আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে আপনাদের এই ভিডিওতে আমি জাস্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা সবজিটা বাচ্চাদের জন্য কেন উপকারী এবং এই সবজিটা কিভাবে বাচ্চাদেরকে আপনারা খাওয়াতে পারেন, এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছু না, আমি সহজভাবে আপনাদেরকে বলছি কাঁচা কলা কেন উপকারী এটা আমরা মোটামুটি সবাই জানি। এই সবজিটা শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য অনেক অনেক হেলদি একটা সবজি। তবে ব্যাপার হচ্ছে যে এই কাঁচা কলাটা খেতে খুব একটা স্বাদের নয়। এটা আসলে নর্মালি আপনি যদি সবজির মতো রান্না করে খান তাহলেও অনেক বেশি মজা লাগে এমন না। আবার দেখা গেছে বাচ্চাকে 6 মাসের বাচ্চাকে যদি আপনি এটাকে পিউরি করে দেন সিদ্ধ করে, সেটাও অত অনেক মজা করে খাবে না। কারণ এটা নর্মালি পিউরি করে দিলে, আপনি এটা সিদ্ধ করে দিলে একটু তেতো লাগে খেতে। তো সেক্ষেত্রে এইটা যদি আপনি 6 মাস থেকে বাচ্চাকে দিতে চান তাহলে কিভাবে দিবেন, আমি যেভাবে নাহিয়ানকে দিতাম সেটাই আমি আপনাদেরকে বলছি। আমি নর্মালি কাঁচা কলাটাকে সিদ্ধ করতাম, সিদ্ধ করে পাকা কলার সাথে মিক্সড করতাম, দুটো আসলে একসাথে ম্যাশ করে তারপর আমি ওকে দিতাম। বেশিরভাগ সময় আমি ওকে কাঁচা কলা দিতাম যদি ওর পেটে সমস্যা হতো, পায়খানা খারাপ হতো তখন। এছাড়া হচ্ছে যখন 8 মাস পেরিয়ে যায় তখন বাচ্চারা একটু মশলাদার খাবার খেতে পারে, লবণ এবং ঝাল ছাড়া। তো তখন যেভাবে দিতে পারেন, তখন হচ্ছে এটা একটু হালকা রান্না করতে পারেন একটু মশলা টশলা দিয়ে, ঝাল আর লবণ অবশ্যই দেওয়া যাবে না, এবং সেভাবে রান্না করে দিতে পারেন। কখনো কখনো ওদের খিচুড়ির সাথে মিক্সড করে দিতে পারেন, আবার কখনো ওদেরকে এটা দিয়ে বড়া বানিয়ে দেওয়া যেতে পারে অন্য একটা সবজির সাথে মিক্সড করে, যেমন আলু, মিষ্টি কুমড়া, আবার কখনো মাছ বা মাংস কোনো কিছু একটা পিউরির সাথে এটা মিক্সড করে একটা বড়া বা পাকোড়ার মতন করে বানিয়ে দিতে পারেন, যেটা আমি নাহিয়ানকে দিয়েছি, ইভেন এখনও আমি দেই। আমি মাঝে মাঝে ওর খিচুড়ির সাথেও এটা মিক্সড করে দিতাম। আর একটা কথা যেটা আমি খিচুড়ির কথায় মনে পড়লো, সেটা হচ্ছে খিচুড়ি কিন্তু কখনোই একসাথে 4-5 পদের সবজি মিক্সড করে খাওয়ানোটা উচিত নয়। যেটা আসলে আমি সব রকম রিসার্চারদের কথা শুনেছি, জেনেছি যে খিচুড়ি যদি আপনি খাওয়ান বাচ্চাকে তাহলে সর্বোচ্চ একটা, সর্বোচ্চ 2টা সবজি দিয়ে আপনি খাওয়াতে পারেন। তবে 3-4 রকমের সবজি মিক্সড করে একটা মিক্সড খিচুড়ি আসলে বাচ্চাকে 1 বছরের আগে দেওয়াটা উচিত না। ইভেন আমার মনে হয় এটা 1 বছরের পরে দেওয়া ঠিক না, কারণ ওভাবে খাওয়ালে বাচ্চা কোনো খাবারের স্বাদই পারফেক্টলি বোঝে না, আর যে কারণে কি হয় কোনো খাবারের পুষ্টিই ঠিকভাবে ও পাচ্ছে না। কারণ খাবার যদি উপলব্ধি করে খাওয়া না হয় তাহলে কখনোই সেই খাবারের টেস্ট বা সেই খাবার কখনোই পুষ্টিমান হয় না, সেই খাবার থেকে কখনোই পুষ্টি শরীরে আসে না।
যে খাবারটা আপনার শরীরে কাজ করবে, হেলদি হবে, সেই খাবারটা অবশ্যই আপনাকে ফিল করে খেতে হবে যে আমি এটা মজা করে খাচ্ছি, তৃপ্তি করে খাচ্ছি। সুতরাং বাচ্চাকে যেটাই খাওয়ান না কেন সেটা যেন সে বুঝে খেতে পারে যে সে কী খাচ্ছে, ফিল করতে পারে, খাবারটা ঠিক সেভাবে দেবেন। প্রথম 6 মাস থেকে 8 মাসে অবশ্যই শুধুমাত্র সিদ্ধ খাবার বা মানে যত সিম্পলি একটা খাবার প্রেজেন্ট করা যায় ততই ভালো। 8 মাস থেকে তাকে হালকা মশলা দিতে পারেন এবং তারপর থেকে তো 1 বছর হলে লবণ ঝাল সব মিক্সড করেই দেওয়া যাবে। তো এই তো ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।